আসসালামু আলাইকুম এভরিওয়ান, কেমন আছেন সবাই? আশা করি সবাই অনেক ভালো আছেন। আল্লাহ তাআলার অশেষ রহমতে আমরাও ভালো আছি। Lifestyle of Afroza চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগতম। কাছে দূরে, দেশ ও দেশের বাইরে যে যেখান থেকে বসে আজকের ভিডিওটি দেখছেন সবাইকে জানাই অসংখ্য অসংখ্য ধন্যবাদ। এদিকে আমি হচ্ছে চিকেন ভর্তা করব। তো এদিকে আমি দেখতে পেলেন যে রসুন পেঁয়াজ ছিলে নিয়েছি, মরিচও ধুয়ে কাঁচামরিচ দিয়ে দিলাম তেলে। তো আমি আগে রসুনগুলোই দিয়ে দিলাম। রসুনগুলো সুন্দর করে একটু মানে সিদ্ধ সিদ্ধ হয়ে আসলে, ভাজা ভাজা হয়ে আসলে, তো এখন আমি এই যে পেঁয়াজগুলো দিয়ে দিলাম। দিয়ে আমি হচ্ছে চিকেন ভর্তা করব। তো আজকের আমার থাম্বনেলটা দেখে বুঝতে পেরেছেন আমি আসলে কী বিষয় নিয়ে কথা বলবো। আসলে জীবনে সফল হতে চাইলে তিনটে জিনিস প্রতিটা মানুষের মধ্যে থাকা উচিত। এক, ধৈর্য, সততা এবং পরিশ্রম। তো আমরা যদি ধৈর্যের সাথে এবং সততার সাথে, তার সাথে পরিশ্রমও থাকতে হবে, তবে কিন্তু মানুষের জীবনে সফল হওয়া 100-এ 100 নিশ্চিত। তো আসলে আমাদের সেই ধৈর্য আর সততারই আজ বড় অভাব। তো যাই হোক, তার মধ্যেও সততা আছে মানুষের, এখনও ভালো মানুষ দুনিয়াতে আছে এবং সততাও আছে, যার জন্য পৃথিবীটা এখনও টিকে আছে। আর যদি ভালো মানুষ পৃথিবীতে না থাকতো, একটা মানুষ পর্যন্ত যখন মানে একজন ভালো মানুষও পৃথিবীতে থাকবে ততক্ষণ পর্যন্ত কিন্তু পৃথিবী ধ্বংস হবে না। তো এটা হয়তো বা সবাই অনেকেই জানেন, তারপরে আমি বললাম। আর সে কারণে আসলে কথাটা বলা যে মানুষের আসলে জীবনে সফল হতে চাইলে সবার জীবনে কিন্তু সবাই সফল হতে চায়, জীবনে সবাই সফল হতে চায়, কিন্তু তার সাথে সফল হতে গেলে যেসব জিনিসগুলো নিজেদের মেনে চলা উচিত, আমরা কিন্তু সেই জিনিসগুলো মেনে চলতে পারি না। যেমন মানে কষ্ট করতে পারি না। তো কষ্ট করি, দেখা যাচ্ছে যে কিছুদিন করার পরে আবার এমনভাবে মানে আমরা হাঁপিয়ে যাই, মানে মনে হয় একটু জিরাই নিই। তো আসলে জিরাই না নিয়ে যদি আমরা কষ্টটা ধরে রাখতে পারি, সফল ধৈর্য এবং পরিশ্রমটা যদি ধরে রাখতে পারি, তাহলে কিন্তু জীবনে সফল হওয়া নিশ্চিত। তো আপনাদের সঙ্গে কথা বলতে বলতে এদিকে আমি হচ্ছে চিকেন ভর্তাটা করে নিলাম। দেখলেন যে হচ্ছে ভেজে নিলাম। ভেজে নেওয়ার পরে তারপরে চিকেনগুলো দিয়ে দিলাম, রসুন পেঁয়াজ একটু ভাজা করে নিয়ে চিকেন ভেজে নিয়ে তারপরে একসঙ্গে ব্লেন্ডারে দিয়ে ব্লেন্ড করে নিলাম। আর এদিকে আমার কিন্তু ভর্তাটা হয়ে গেছে। আমি এখন সুন্দর করে তো নিয়েছি। তবে এই চিকেন ভর্তাটা খেতে কিন্তু অনেক বেশি মজা হয়। আর আজকে কিন্তু সকাল থেকে এত পরিমাণে বৃষ্টি, দুদিন কিন্তু সুন্দর রোদ হয়েছে, রোদ বাতাস প্লাস খুবই সুন্দর একটা আবহাওয়া ছিল। যাই হোক, তবে আজকে এত পরিমাণে বৃষ্টি হচ্ছে, সকাল থেকে আকাশ মেঘলা, চারিদিকে বৃষ্টি। তো আমি রান্না করতে করতে কিন্তু একটু জানালার ধারে এসে বৃষ্টির ফুটেজটা নিলাম। আর এইদিকে এখন আমি রান্না করব কাঁঠাল বিচি দিয়ে পটল আর রুই মাছ। তো আমি আসলে কয়েকদিন থেকে এই সকালের দিকে আমি রান্নাটা করে রাখতেছি, মানে তরকারিটা রান্না করে রাখতেছি, আর রাত্রে গিয়ে হয়তো কিছু একটা করে নিই। আর ভাত আমি হচ্ছে গরমে রান্না করি, রাইস কুকারে ভাত দিয়ে ভাতটা গরমে রান্না করি, কারণ আমি ঠান্ডা ভাত খেতে পারি না। তো তরকারিটা ঠান্ডা তাও কোনো রকম খাওয়া যায়, কিন্তু ভাত ঠান্ডা আমি খেতে পারি না। এই কারণে আমি ভাত যখন খাই তখন কিন্তু তার কিছুক্ষণ আগে উঠিয়ে দিই রাইস কুকারে। তো এই তো আমি কাঁঠালের বিচিগুলো আর পটলগুলো সুন্দর করে কষিয়ে নিচ্ছি। আর আমার কথাতে একটু হাঁপ লাগতেছে, মানে হাঁপ লাগার কারণ কি, আমি এই যে বললাম না যে আমি অসুস্থ, আসলে এখন আমি পুরোপুরিভাবে সুস্থ হইনি। আর অনেক বেশি পরিশ্রম যাচ্ছে ইউটিউবের কাজ নিয়ে, নিজের ভিডিও করা থেকে, ভিডিও এডিট করা থেকে, ভয়েস ওভার করা। কারণ একটা যে ভিডিওটা বানাই সে ভিডিওতে কি থাম্বনেল দিব সেটা নিয়ে কিন্তু একটু চিন্তা থাকে। তার উপরে সবার ভিডিও দেখা, রাত্রে এদিকে 12টা বেজে যায়, তারপরে সকালে উঠে আরও অনেকের ভিডিও থাকে যেগুলো দেখতে হয়, প্লাস কাজ করতে হয়। তো ভিডিও দেখা, কাজ করে এগুলো করতে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। যত তাড়াতাড়ি এমনিতে কাজ করা যায়, কিন্তু ভিডিও দেখে আবার সবার সেই ভিডিও অনুযায়ী কমেন্ট করতে এসে কিন্তু অনেকটা দেরি হয়ে যায়। তো এই জন্যে আসলে সব দিক থেকে পরিশ্রমটা একটু বেশি হয়ে গেছে। তবে আপনাদের জন্য আমার অনেক অনেক দোয়া, আমার প্রিয় প্রিয় আপু ভাইয়ার জন্য অনেক অনেক দোয়া। আমার যারা সাবস্ক্রাইবার আছে, আমার যারা, তারা আমার কাছে সবাই সমান, সব বন্ধুরাই আমার কাছে সমান। তো সবার জন্যে দোয়া, আপনারা আমার জন্য দোয়া করবেন যেন সফলতা সততার সাথে আপনাদের পাশে থাকতে পারি। আর সবাই যে আশা, যে কষ্ট করতেছে, যে আশাটা নিয়ে, যে ইচ্ছাটা তাদের আছে, তার সবার ইচ্ছা যেন আল্লাহ রাব্বুল আলামিন পূরণ করেন এবং তার সাথে আমার ইচ্ছাটাও যেন পূরণ করেন, আমরা যেন সবাই একসাথে সফল হতে পারি। তো যাই হোক, এদিকে কথা বলতে বলতে আমার তরকারিটা কিন্তু রান্না হয়ে গেল, হয়ে আসছে। আমি আসলে মাছটা দিয়ে দিলাম। আর আর হচ্ছে যেটা বলছিলাম, তো আপু ভাইয়াদের আমি যেটা মূল্যবান একটা কথা সেটা বলতে ভুলে গেছি। তো আজকে হচ্ছে যদি ভিডিওটি দেখতে দেখতে যারা এ পর্যন্ত চলে এসেছেন, প্লিজ মনে করে একটি লাইক দিয়ে দিবেন। আসলে কথা একটু এদিক ওদিক হয়ে গেছে, মেয়ে জানতে আসছিল একটা কথা, তো আমি ভয়েস দিচ্ছি, ও জানে না, আমি অন্য রুমে ছিলাম, এই জন্য একটু মানে অন্যমনস্ক হয়ে গেছিলাম। যাই হোক, তো মূল্যবান একটি লাইক আপনারা দিয়ে দিবেন। আপনাদের একটি লাইকের সাহায্যে আমার ভিডিওটি আরও পাঁচজনের কাছে পৌঁছে দিতে হেল্প করবে। আর আমার কথার মাঝে যদি কোনো ভুল করে থাকি বা ভুল কোনো কথা বলে থাকি, তো প্লিজ সবাই ক্ষমা সুন্দর দৃষ্টিতে দেখবেন, কারণ মানুষ মাত্রই ভুল করে, কেউ ভুলের ঊর্ধ্বে নয়। তো যাই হোক, আমি একদম ভিডিওর শেষ পর্যায়ে চলে এসেছি। ভিডিওর কথাও যদি ভালো লেগে থাকে তাহলে নতুন বন্ধুরা প্লিজ সাবস্ক্রাইব করে সুন্দর গঠনমূলক কমেন্ট করে যাবে, আর সাবস্ক্রাইব করে কেউ আনসাবস্ক্রাইব করো না, কারণ এতে কিন্তু দুজনের চ্যানেলেরই ক্ষতি, আর এটা কিন্তু এখনও অহরহ হচ্ছে। যাই হোক, সবাই ভালো থাকবে, সুস্থ থাকবে, আল্লাহ হাফেজ।